ভারতের দ্বিতীয় বৃহত্তম টেলিকম অপারেটর Bharti Airtel, যার পোর্টফোলিওতে বিভিন্ন ধরনের প্রিপেড এবং পোস্টপেড প্ল্যান উপস্থিত। পাশাপাশি এই টেলিকোটির কাছে ভ্রমণকারীদের জন্য একাধিক বাজেট ফ্রেন্ডলি আন্তর্জাতিক রোমিং প্যাক বিদ্যমান। তবুও সংস্থাটি আবার ভ্রমণকারীদের বিদেশ যাত্রা উপভোগ করার জন্য বেশ কয়েকটি রোমিং প্যাককে লঞ্চ করেছে, যেগুলির মূল্য হয়েছে একশো তেত্রিশ টাকা থেকে। আর Airtel এই প্ল্যানগুলি রিচার্জ করলে একশো চুরাশিটি দেশে সহজেই সেলুলার কানেকশনের সাথে যুক্ত থাকা যাবে। সংস্থার তরফে জানানো হয়েছে যে প্রতিযোগিতামূলক দাম ছাড়াও প্যাকগুলিতে data, inflight connection, twenty four seven customer service সাপোর্টযুক্ত করা হয়েছে। এছাড়া Airtel নিশ্চিত করেছে যে একশো চুরাশিটি নির্বাচিত দেশে ভ্রমণকালীন অবস্থায় গ্রাহকদের অন্য কোনো প্যাকেজ সাবস্ক্রিপশন নিতে হবে না, বরং ব্যবহারকারীরা নিজের ভ্রমণের সময়কাল অনুযায়ী একটি প্যাক ব্যবহার করেই বিশ্বব্যাপী আনলিমিটেড নেটওয়ার্ক উপভোগ করতে পারবেন। Airtel বলেছে তাদের একমাত্র লক্ষ্য হল গ্রাহকদের সকল সমস্যার সমাধান করা এবং তাদের আরও বেশি সুবিধা প্রদান করা। তাই তারা সাশ্রয়ী মূল্যের আন্তর্জাতিক রোমিং প্যাকগুলি চালু করতে পেরে ভীষণ খুশি, যা বিশ্বের যে কোনো জায়গায় ভ্রমণকারীদের আনলিমিটেড রোমিং অ্যাক্সেস প্রদান করে। এছাড়া বিভিন্ন দেশের স্থানীয় সিমের তুলনায় Airtel এর এই প্যাকগুলি ভয়েস কল এবং ডেটা সহ অত্যন্ত সাশ্রয়ী মূল্যে অফার করা হয়। Airtel এর international roaming প্যাকের মূল বৈশিষ্ট্য। Airtel এর international roaming প্যাকের দাম প্রত্যেক দিন একশো তেত্রিশ টাকা থেকে শুরু হয়, যা বেশিরভাগ দেশে স্থানীয় সিমের তুলনায় অনেকটা বেশি সাশ্রয়ী। আবার ভ্রমণের সময় মানুষের একাধিক চিন্তা থাকে, তাই বিভিন্ন চিন্তার মাঝে একটি সিঙ্গেল প্যাক রিচার্জ করে যদি তারা সমগ্র বিশ্বে নেটওয়ার্ক অ্যাক্সেস করতে সমর্থ হয়, তাহলে তারা বারবার রিচার্জের ঝামেলা থেকে মুক্ত থাকতে পারে। আপনি কি Airtel এর গ্রাহক এবং Airtel এর সিম কার্ডটিকে নিয়ে আপনি কি বিদেশে কোনো দিন ভ্রমণ করেছেন? তাহলে আপনার অভিজ্ঞতা কীরকম ছিল সেটি আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।